গরম মাত্র নামালাম, দেখ মাত্র নামিয়ে এনেছি, ও মুখে দিয়ে একটু পরে একটু পরে বাবা ঠান্ডা হোক তারপরে। Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস এখন বাজে সাতটা, আর অনেক দিন পরে চাউ চাউ বানিয়েছি। মানে আছে ঘরে, মেয়ে খায় না, আর মানে ও খায় না দেখে আমি বানাই না, আর ওর বাবা তো খাই না, প্রশ্নই ওঠে না। আজকের বললো খাবে, না করছিল প্রথমে, তারপরে বললো হ্যাঁ। তো অনেকদিন পরে চাউ চাউ বানিয়ে নিয়েছি। এখন তো শুধু পেঁয়াজ কুচি দিয়ে চাউ চাউটা বানিয়েছি, আর একটু শসা আর পেঁয়াজ কুচি স্যালাড করেছি। কেমন হয়েছে?
হুম, ভালো পাচ্ছি।
ভালোবাসো? অনেকদিন পরে এই যে খায় না দেখে খুব অসুবিধা হয়ে যায়। আর সব থেকে বড় কথা, মানে গরমে তো থাকা যাচ্ছিল না, কয়েকদিন ধরে এত গরম এত গরম, দুইবার করে স্নান করতাম। আজকে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে খুব বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা হাওয়া, সেই হাওয়া দিয়েছে, বুঝেছো? তুমি এই চামচটা নাও, ও কাঁটা চামচ ঘেঁটে যাবে, এই লঙ্কা দেখে খাবে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। মেয়ে অলরেডি শুরু করে দিয়েছে। গরম, তোমাকে মাখাতে হবে না, আমি মাখিয়ে দিচ্ছি। একটু তেল বেশি করে দিয়ে বানিয়েছি। আর এই চাউ চাউটা খেতে কি ভালো লাগে, মানে অনেক আগে করে খেয়েছি, অনেকদিন আগে। তো আবার ওর বাবাকে বলে কি নিয়ে আসতে, মানে বেশি করে নিয়ে এসো, মাঝে মাঝে খেতে পারবো, সরু সরু সেই খেতে। আমি কিন্তু কিছু দেই না, সস টস কিছু না, শুধু পেঁয়াজ কুচি দিয়ে চাউ চাউ বানিয়েছি। গরম মা, হুম
হুম, সেই হয়েছে।
সেই হয়েছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।
কে কে খাবে চলে এসো।
ও
হুম
দেখাউন কি, চলো।
খাও, তুমি লঙ্কা খাবে না?
হ্যাঁ,
খাও না, খাও। আমি ওর জন্য এই চামচটা নর্মাল চামচ এনেছিলাম, আমার জন্য কাঁটা চামচ, ও কাঁটা চামচ নিয়ে নিয়েছে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।
গরম না দেখ।
হ্যাঁ, এখানে যে চুল আছে,
কোথা তুই না পেঁয়াজ
এই যে।
নিয়ে আয় বাবা, তুমি দাঁড়াও, চলো বাড়ি দিয়ে দেবো, চলো চলো। আমি বসে খাচ্ছি, ওর অসুবিধা হচ্ছে, বসো।
ছোটবেলায় গলায় ওর বাঁধতে হয়নি, এখন বড় হয়ে গেছে ও গলায় বাঁধছে।
মা, এটা ভেজে দাও না, এটা।
হুম হবে না, হুম ছোটো কি সব বায়না করো বলো তো।
না না হবে।
হুম ঠান্ডা হয়ে খাও। ওয়েদারটা সেই সুন্দর গো।
হুম,
বাবা তিনটা লঙ্কা দিচ্ছি, একটু ঝাল নেই লঙ্কাগুলো হবে?
তিনটাতে শাল হবে না। না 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 না, লঙ্কা খেতে হয় না।
খাও।
এখানে কি খাচ্ছ? লুকে লেবু খাচ্ছ?
খাচ্ছি।
এটা নিজে যে খাচ্ছ,
হুম ওটা খাওয়া যায়।
এটা খাওয়া খেতে হয় না।
হুম হুম পড়ে যাবে তো। দেখো ওই দেখো, ঘাঁটবে না।
তারপর আমাকে এরকম করে দাও।
হুম না
হুম হুম,
দেখো, আমরা বাড়িতেও সুন্দর করে বানিয়ে খেতে পারি, দোকানের থেকেও ভালো বানিয়ে খেতে পারি। বাবা কি সুন্দর হয়েছে, সত্যি বলছি দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ওই একদিন দারুণ হয়েছে একদম।
আমি তো এখন খাই না বাইরেরটা, কেন বলো তো? একদিন বলেছিলাম না তোমাদেরকে, পেঁয়াজ বাবা চুল না, পেঁয়াজ কই মা সত্যি সত্যি চুল রে।
হ্যাঁ
দাও দাও, ওটা না, এটা চাউমিন হয়ে গেল চুলটা। আর করো দেখি, বের করেছো? ডুয়ার্সে গেছিলাম,
মা, কত চুল আছিল।
দেখি দুই হাতে চটকাচ্ছে চাউমিনগুলোকে, দুই হাতে কেমন করছে। আমার তারপর থেকে এমন ঘৃণা এসে গেছে না, মানে আমি আর বাইরের চাউমিন খাই না, কেনা চাউমিন আমি নিজেই খাই, মানে বানানো ঘরে নিয়ে আসে ওইটাকে বানিয়ে খাই, কিন্তু খারাপ হয় না খেতে।
হুম
কেন বলো বাবা? হয়েছে ঝাল এনে একটা লঙ্কা নিয়ে আসি, এটা খাবে না, তিনটা লঙ্কা দিয়েছে, খাবে না তুমি খাও।
হুম, Oh my God!
current গেল, কারেন্ট গেল,
হ্যাঁ হ্যাঁ,
যে অনেকদিন পরে অনেক আশা নিয়ে চাউমিনটা বানিয়েছি, সুন্দর করেই ওয়েদারে বেশ আরাম করে খাবো।
খালি কালি নাচছে, খালি কালি নাচছে।
মানে সত্যি কিন্তু খুব সুন্দর ওয়েদারটা, মানে একটু আরাম করে করে খাবো, বাইরের হাওয়া ঘরের হাওয়া।
হুম
সেই কারেন্ট চলে গেল, আমি বানাতে বানাতেই ভাবছিলাম কারেন্টটা যাবে।
আউ
বাবা এমন করে না, পড়বি তো বিছানায়।
হুম হুম।
আচ্ছা লঙ্কা নিয়ে এলাম।
না, লঙ্কা খেতে হয় না, লঙ্কা খেলে ঝাল হয়।
হুম না, তিনটা লঙ্কা দিয়েছি, ঝাল হয়নি, একটা লঙ্কা নিয়েছে কাট কেটে খাচ্ছি, আর দেবো না। লঙ্কা খেলে সহ্য হয় না, কিন্তু কী করবো, লোভ সামলাতে পারছি না, খেতে ইচ্ছে করছে।
না না, লঙ্কা খেতে হয় না, লঙ্কা খেলে ঝাল হয়।
কি ঝাল,
চলো জল আনছি।
কি ঝাল বাবা। আহ জল নিতে গেছে। Thank you.
Welcome.
খাও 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 খাও, আবার কারেন্ট চলে যাবে।
আবার কারেন্ট চলে যাবে।
হুম,
হুম হুম, ভালোই।
পেট ভরে গেল প্রায়।
দেখো আমি সবাই চাউমিন খাচ্ছি। দেখো আমরা সবাই চাউমিন খাচ্ছি, কি ভালো হয়েছে চাউমিন। হুম, চাউমিন
হুম
এ লঙ্কা দেখো, নাও লঙ্কাটা।
হুম,
হুম, দারুণ হয়েছে। হুম, দেখো আমরা সবাই চাউমিন খাচ্ছি।
সবাই না, তুমি আর আমি।
এটা দিয়ে লিচু খাই।
না চল খাও।
আমাদের না, আমার মা মেয়ের খাওয়া হয়ে গেলে বা অল্প বাকি থাকে তখন এই ডেটটা উঠে। মেয়েরও সেম, আমার বরের কোনো সময় উঠে না।
না এখানে কেন?
খাও খাও খাও, তুমি সবগুলো খেয়ে নেবে?
না
খাবে না? তুমি রাত্রে ভাত খাবে না, আমি জানি। আমি খাবো অল্প।
আমার মুখে নিয়ে কথা বলে মুখে নিয়ে কথা বলতে হয় না।
আচ্ছা সরি, মুখে খাবার নিয়ে কথা বলতে হয় না, আমি বলি সবসময় ওকে, ও তাই বললো।
তুমি তো মনে হয়
না চো না
এটা নে, এই যে
বাবা
কিছু হয়নি, এটা নে খাও, তুই এটা নে এখানে।
বাবা বাবা লঙ্কাটা সেই। তিনটা লঙ্কা দিয়েছি, একটু ঝাল নেই লঙ্কাগুলো, ভাজার জন্য মনে হয় লঙ্কাগুলো ঝাল দিয়ে লাগেনি। তারপর একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, আমি একটু একটু ঝাল লাগে না তাই লঙ্কা নিয়ে এসে গেলাম, কিন্তু সেই ঝাল হয়েছে লঙ্কাটা, সেই ঝাল ছিল। কেমন করে খাচ্ছে দেখো, খেয়ে নাও সবগুলো। হ্যাঁ এদিকে পা করো, এদিকে পা করো না, ওর এটা খেতে খেতে অনেক সময় লেগে যাবে। বন্ধ করে দিই ভিডিও, বন্ধ করে দিই, তাড়াতাড়ি খাও, বন্ধ করতে দিবে না।
না তারা আগে বন্ধ করে নেবে, তবে তারপরে
দুটা দিয়ে খায় না, একটা দিয়ে খাও, একটা না দুটো দিয়ে খেতে হয় না। দেখ ওই যে পড়ছে দেখছো, ওই ওই পড়ছে, এখন খাওয়ার পরে গুছাতে হবে, উঠাতে হবে, নাহলে বাবা এসে বকা দিবে। হ্যাঁ তাড়াতাড়ি খাও, আমি খাইয়ে দেবো আবার। ও এটা দুটো কাঁটা চামচ দিয়ে খাও। এটা
হুম
সেই ছিল চাউমিনটা। তো গাইস খাওয়া হয়ে গেছে, ফিনিশ করে দিয়েছি মা মেয়ে, পেট পুরো ভরে গেছে। জানি না রাত্রে কতটুকু ভাত খাবো, খেতে তো হবে, নাহলে রাত্রে ঘুম হবে না। আমি জানি না মেয়ে খাবে কিনা। সর, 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 নামো। এই তো আমার মেয়েরা দেখেছো, আমার উঠে গেছে, আমার মেয়েরও, আমার মেয়েরও উঠে যায়।
দেখো
এই যে আমি জানি নিচে পড়েছে, সরো সরো সরো।
তো গাইস, আমি এখন আজকে বক বক করবো না, এই জিনিস অ্যাপ্লাই করলাম। টাটা, বাই বাই। সবাই সবাই ভালো থেকো। Tata, bye bye.